চন্দনাইশে হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখা গাউসিয়া কমিটির ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, দাওয়াত খায়ের ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেরো মার্চ বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে সৈয়দাবাদ নন্না গাজী জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে এ ইফতার মাহফিলের আয়োজন করা হয়। গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখার সভাপতি সাহেব মিয়া সওদাগরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন ও সহ সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ সোহেলের যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলার সাবেক সভাপতি মাওলানা আব্দুর রহিম আনসারী। এতে প্রধান অতিথি ছিলেন আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ও গাউসিয়া কমিটি বাংলাদেশের মুখপাত্র অ্যাডভোকেট মোহাম্মদ মোসাহেব উদ্দিন বখতিয়ার।
তাকওয়া, তাকওয়াটা এমন জিনিস, তাকওয়াটা যারা আয়ত্ত করেছে তারা ওলি আল্লাহ হয়ে গেছে। তো আমরা যে তরিকতে আসছি, আমাদের উদ্দেশ্য কি? তরিকতে আসার উদ্দেশ্য কি? হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বড়ুয়ার দিকে খানকা শরীফে কোরআনের দরস দিচ্ছেন, সেই সময় এইভাবে প্রশ্ন করলেন, তরিকত মে আনে কা মকসদ ক্যা হ্যায়? নবী সাহেব হুজুর আছে, সবাই আছে, সবাই চুপ। हाँ, तरीकत में आने का मकसद यह है, आप आपको रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम तक पहुंचाओ, নবী পর্যন্ত পৌঁছানো, এটার জন্যই তরিকা।
প্রধান বক্তা ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা আবুল কাশেম আনসারী। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলার পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী। গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোজাম্মেল হক ফারুকী, গাছবাড়িয়া খানহাট ও কলেজ গেট শাখার সভাপতি মোহাম্মদ জাহেদ কোম্পানি, ইউপি সদস্য আব্দুল মান্নান অ্যানি, সমাজসেবক মোজাম্মেল হক তালুকদার, গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখার সহ সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন, দক্ষিণ শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, ইফতার মাহফিল পরিচালনা কমিটির আহ্বায়ক আহমদ নবী, যুগ্ম আহ্বায়ক আহমদুল্লাহ সোটন, সদস্য সচিব মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী, মোহাম্মদ শহীদ সওদাগর, মাওলানা আনোয়ার কামাল উদ্দিন, মোহাম্মদ তৌহিদ, মোহাম্মদ ইদ্রিস সওদাগর। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।